পরন্ত বিকেলের শুভেচ্ছা সবাইকে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ করে দেখাবো সাবুদানার পুডিং। প্রথমেই গরম পানি করে নিয়েছি আর এখানে হাফ কাপ সাবুদানা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ গরম পানিতে সাবুদানা নেড়েচেড়ে এখন দিয়ে দিচ্ছি food কালার। হাফ চা চামচের মতো food কালার দিলাম। আপনারা চাইলে এই food কালারটা বাদ দিতে পারেন যদি ঘরে না থাকে। সাবুদানাটা পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি ছেঁকে নিচ্ছি। যেহেতু চুলা থেকে নামিয়ে নেওয়া হয়েছে এবং প্রচুর গরম রয়েছে, তাই আমি এখন ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি যেন একটা আরেকটার গায়ে লেগে না থাকে, ঝরঝরে যেন হয়। আর এখন একটি প্যানে 1 লিটার পরিমাণ দুধ নিয়েছি। এই দুধটাকে আমি জাল করে ফুটিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। যেহেতু সাবুদানা নিয়েছি হাফ কাপ, চিনিটাও আমি হাফ কাপ নিলাম। চিনি গলে যাওয়া পর্যন্ত এভাবে অনবরত নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। হাফ কাপ পানি নিয়েছি, এই পানিতে হাফ টেবিল চামচ আগার আগার পাউডার গুলে নিচ্ছি। পানির সাথে পাউডার খুব ভালোভাবে মিক্সড করে নিব এবং এখানে দিয়ে দিচ্ছি। অনবরত নেড়েচেড়ে জাল করে নিলাম। আর এখন দিয়ে দিচ্ছি সাবুদানা, যেটা আমি সেদ্ধ করে রেখেছিলাম আগে থেকে, সেই সাবুদানাগুলো এখন দিয়ে দিচ্ছি। সাবুদানাগুলো আবারও ভালোভাবে রান্না করে নিব লিকুইড মিল্কের সাথে এবং অনবরত নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক বন্ধুরা, আমার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর এরকম সহজ পদ্ধতি রান্না দেখতে আমার পেজটিকে ফলো, লাইক দিয়ে রাখবেন, যেন পরবর্তীতে কোনো ভিডিও আপলোড দিলেই দেখতে পান। আমার রান্না শেষের দিকে আমি চুলা থেকে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি, এরপরে মোল্ডে ঢেলে দিচ্ছি। নর্মাল তাপমাত্রায় 20 মিনিট এভাবে রেখে তারপরে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা ফ্রিজে রাখার পর সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে সাবুদানার পুডিং। চাকুর সাহায্যে মোল্ড থেকে চারপাশটা ছাড়িয়ে নিচ্ছি যেন মোল্ড আউট করতে সহজ হয়। খুব সহজেই অল্প কিছু উপকরণ দিয়ে বানিয়ে নিলাম সাবুদানার মিষ্টি ডেজার্ট। অনেক সুন্দর কালার হয়েছে, দেখতেও অনেক সুন্দর লাগছে, ভালো লাগছে। তৈরি হয়ে গেল ইয়াম্মি টেস্টি সাবুদানার পুডিং। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারাও বাসায় এভাবে বানিয়ে ট্রাই করে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্টসে জানাবেন আপনার সাবুদানার পুডিংটা খেতে কেমন হয়েছিল। সুন্দর একটা কালার আসার জন্য, দেখতে সুন্দর লাগার জন্য আমি এই food কালার ব্যবহার করেছি। ইচ্ছে করলে food কালার বাদ দিয়েও কিন্তু এই পুডিংটা তৈরি করা যায়। সেক্ষেত্রে পুডিংয়ের স্বাদের ক্ষেত্রে কোনো প্রকার হেরফের হবে না। উপরে দিয়ে দিচ্ছি একটি চেরি ফল, এটা সম্পূর্ণই সৌন্দর্যের জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এ পর্যন্তই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।